বিষ্ণু ইসা ইসলামী বলেছেন আর বা আনমিনা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সময় বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নাম্বার আলমার আতু সলেহা নেককার স্ত্রী নেককার কি দুই নাম্বার আল মাসকানুল ওয়াসে প্রশস্ত বাড়ি প্রশস্ত বাড়ি তিন নাম্বার আল জারু সলেহ গুড নেইবার ভালো প্রতিবেশী চার নাম্বার আলমার খাবুল হানি সুইট রাইড মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খোসন একটা ভালো কিন্তু খেয়াল করে দেখেন তো বিষ্ণনবীর চারটার মধ্যে কয়টা ছিল হ্যাঁ শুধু এক নম্বরটাই ছিল বাকি তিনটা ছিল না তেমন এক নাম্বার কি ছিল আলমার আতুসঅলে হানকার স্ত্রী এটা বিশ্বনবীর ছিল ঠিক কিনা দুই নাম্বার মাসকানুল ওয়াসে স্পেসাস হাউস বড় ঘর বিষ্ণনবীর ছিল না মার্কায় না মাদিনায় মদিনার ঘরগুলো দেখেন এক এক বিবির এক এক ঘর ছোট্ট ঘর খেলে হাইটা এসে বসতে পারে আর শুইতে পারে তিন নম্বর আলজার ও সালে ভালো প্রতিবেশী ছিল মক্কায়ও না মদিনায়ও মদিনায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু কোরাইজা বনু নাদির তাদের ষড়যন্ত্রে একটার রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে নাই সুপ্ত দুর্কিবাদ সবসময় জ্বালাতন করতো বিট্রে করতো ভঙ্গ করতো এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই তিন নাম্বার চার নাম্বার আলমার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবারের তো ছিল না ওট খাইলে না গায়ে জোর থাকবে ঠিক না হ্যাঁ কসোয়া আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণু পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা এসার ঘরের ভেতরে সুখ আর সুখ কিছু নাই একটা মশং পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণুবি সেখানে শুলে চাটাইয়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেননি ওই চাটাইয়ের মধ্যে বিষ্ণুবি শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটাইয়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুকার সুখ হ্যাঁ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় কিনা কেনা যায় এজন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আর একটা হাদিসে বিষ্ণু ইসলাম বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরদি ওয়ালাকিনাল গিনা গিনান নফস বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি